আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আর সবসময়ের মতো একটা নতুন ভিডিওতে আসলাম। আর ভিডিওটা হচ্ছে, আজকের ভিডিওটা একদম একটা দুঃখ নিয়ে শুরু করতেছি। দুঃখ নিয়ে শুরু, মানে দুঃখ এবং আনন্দ দুইটাই আছে ভিডিওটার মধ্যে। আমি হচ্ছে গিয়ে অনলাইনে 6টা থ্রি পিসের অর্ডার দিছিলাম। তো আমার হলো মানে বাসায় পরার যে থ্রি পিসগুলো সবগুলো আছে না, আমি বাদ দিয়ে দিছি। বাদ দিয়ে দিছি কারণ হচ্ছে কি, আমার প্রথমত আমার জামা কাপড় হচ্ছে খুব সহজে নষ্ট হয় না। একটা একটা থ্রি পিস মনে করেন যে 1 বছর 1.5 বছর হয়ে যায়, কিন্তু নষ্ট হয় না। নষ্ট হয় না দেখে আমার ফালাইতেও ইচ্ছা করে না। পরে দেখা যায় কি ওই কাপড়ে মানে একই কাপড় দিয়া এই 1 বছর 1.5 বছর তো ডয়ার টয়ার একদম ভরে যায়। তখন কি হয়, কাপড় রাখার জায়গা পাই না, আলমারির ভিতরেও নতুন কাপড় রাখার জায়গা পাই না, আর ওয়ার্ড্রপের ভিতরে পুরান কাপড় রাখার জায়গা পাই না। তারপরে কিন্তু আবার যখন কোথাও বেরোইতে যাবো তখন আবার পরার জামা খুঁজে পাই না, মানে এমন এক সমস্যা। তো এই কারণে হচ্ছে কি, আমি হলো দিন বলতেছি যে আমার ওয়ার্ড্রপের যত জামা কাপড় আছে সব আমি ফালাই দিব। তারপর হচ্ছে আমি নতুন করে আবার কিছু পরার জন্য বাটিকের জামা কাপড় বানাবো। মানে এই গরমের মধ্যে কিন্তু বাটিকের জামা কাপড় অনেক অনেক বেশি আরামদায়ক। তো পরে হচ্ছে ওই অনলাইনে দেখছি একটা পেজ, কি যেন পেজটার নাম আমার সঠিক খেয়াল নাই, আমি খেয়াল করে একদিন জানাই দিব না আপনাদের। ওই পেজের ভিতরে আমি অর্ডার দিছিলাম 6টা থ্রি পিসের বাটিকের। তো ওই থ্রি পিসগুলো যখন আসছে, থ্রি পিসগুলো ঘরে আনার পর আমি দেখলাম এত সুন্দর কাপড়, আর মানে দাম এবং কাপড় দুইটার কম্বিনেশনে খুবই সুন্দর হয়েছে। মানে আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগছে কাপড়গুলা দেখা, থ্রি পিসগুলা দেখা। আর যা যা দিছিলাম মানে যেমন যেমন দিছিলাম ঠিক তেমনই দিছে, শুধুমাত্র একটা থ্রি পিস একটু অন্যরকম দিছে। মানে আমি হলো ওটা দিছিলাম পিত কালারের থ্রি পিস, আর ওনারা হচ্ছে আমার ডেলিভারি দিছে কালো কালারের থ্রি পিস। তা ওইটা অত বেশি খারাপ লাগতেছিল না, ভালোই লাগতেছিল। তারপরে হচ্ছে মানে এটা হচ্ছে ভালো সুসংবাদ। এখন যেটা বলবো এটা হচ্ছে মনে করেন দুঃসংবাদ, মানে এত বেশি দুঃসংবাদ যেটা বলার বাইরে। তবে 6টা থ্রি পিস অর্ডার দিছি। তো অর্ডার দিয়ে আনার পরে ঘরে যখন রাখলাম, রাখার পরে ওইটা মায় ধামধুম করে খুলে ফেলাইলো। খুলে ফেলানোর পর দেখলো, দেখাই কি করলো, মা দুইটা নিয়ে নিল, ধাম করে পছন্দ করে ফেলাইলো, এইটা আর এটা আমার। আচ্ছা ঠিক আছে, মা নিল। এখন মা নিল তো নিল, মা আবার কয় আমার পোলার বইয়ের কোনটা? হ্যাঁ, এখন কোনটা খালি কই আসে স্থির নাই, সে আবার বাঁচতাছে কোনটা তার ছেলের বউ দিবে। ধাম করে একটা নিল, নিয়ে কয় এটাই হচ্ছে আমার পোলার বউ। আচ্ছা ঠিক আছে, নিল। গেল গা 3টা, 6টার মধ্যে রইলো 3টা। ঠিক আছে, তারপরে নিজের মনে সান্ত্বনা দিলাম যে দেখ 3টা তো আছে, 3টাতেই হয়ে যাবো, গরম আর কয়দিন থাকবো, ওইটা চিন্তা করে কিছু বললাম না। তো ওই থ্রি পিস 3টা বিকেলবেলা হচ্ছে গিয়ে টেলার্সে বানাইতে দিয়ে আসবো, এই জন্য আর আলমারিতে রাখি নাই বা অন্য কোথাও রাখি নাই, খাটের উপরেই ছিল।
সন্ধ্যার পরে আমার ছোট মামি আসছে আমাদের বাসায়, এমনিই আসছে, দেখা করতে আসছে, মাঝে মাঝেই আসে। তো গতকালকেও আসছে। আসার পরে দেখছে খাটের উপরে থ্রি পিস, দেখা থ্রি পিস গুলা বাস্তা ছিল, অনলাইনে থেকে এতগুলা থ্রি পিস অর্ডার দিছে, হ্যান ত্যান কয়া কয়া কয় এটা আমার পছন্দ হয়েছে, এটা আমি নিয়ে গেলাম। আর আমি ভাবছি কি হয়তো এমনিই কইতেছে মজা করা। সে কি করলো, যাওয়ার সময় থ্রি পিসটা ব্যাগের ভিতরে ভইরা কয় থ্রি পিস কিন্তু আমি ব্যাগে ভইরা লেছি। এখন আর আমি কি কমো, আমার তো কিছু বলার নাই। আসলে একজন মামি বইলা কথা, ছোট মামি, সে আবদার করে একটা থ্রি পিস তার ব্যাগে ভরছে, এখন সেটা নিয়ে আমি আর কি বা বলতে পারি, আমি কিছু বলি নাই। কিন্তু পরে হচ্ছে আমার অনেক বেশি হইতেছিল, মন চাইতেছিল না যে আমি আর এই থ্রি পিস গুলো বানাই, ঠিক আছে যা নিচে যখন তারা সব কটাই সব কটা লয়ে যায়, আমার আর বানানো লাগবো না। এই 6টা থ্রি পিস 4টেই মানুষ নিয়ে গেছে, 2টা আমি কি করবো? হ্যাঁ, তো এই জন্য হচ্ছে গিয়া মানে এটা হচ্ছে গিয়া দুঃসংবাদ। তো আমি ভাবলাম যে থ্রি পিস গুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। মানে থ্রি পিস গুলো দেখতেও সুন্দর, প্লাস হচ্ছে কাপড়গুলো অনেক ভালো দিছে। হ্যাঁ, এই জিনিসটা হচ্ছে আমার অনেক বেশি ভালো লাগছে, আর এই জিনিসটাই হচ্ছে আমি শেয়ার করার জন্য আসছি, দেখাইতেছি। এই যে দেখেন থ্রি পিস গুলা, এটা হচ্ছে চুঙ্গি প্রিন্টের থ্রি পিস, এটা ওড়না মেবি, আর এইটা হচ্ছে জামা। মানে কাপড়গুলো অনেক সুন্দর, কাপড়গুলো পইরা এত বেশি আরাম পাওয়া যাবে, মানে যেটা আমি ভাবি নাই আসলে অনলাইন থেকে কিনা এত জিতবো, মানে অনলাইন থেকে কেনার পরে এত ভালো কাপড় দিবে। অনলাইনে কিন্তু বেশিরভাগ সময় খুবই বাজে কাপড় দেয়। এর আগে আমি আরো 2টা 3টা ড্রেস কিনছিলাম, ওগুলাতে আমি এত মানে অত বেশি স্বাচ্ছন্দ্য ফিল করি নাই। তারপরে আমি ভাবছি কি যে আমি আর কিনবই না অনলাইন থেকে। পরে ভাবলাম এগুলো তো বাটিক, বাটিক একবার নিয়ে চান্স নিয়ে দেখি। তো পরে দেখলাম যে না, আলহামদুলিল্লাহ অনেক ভালো কাপড় দিছে, অনেক বেশি ভালো লাগছে। এটা আমার জন্য আমি পছন্দ করছি, এটা আমার মানে কেউ আর হাত দেয়নি এটার মধ্যে। আর এইটা হচ্ছে আমার মা পছন্দ করছে, এটা মা নিছে, মার জন্য ওইটা। এই যে এই একটা, আর এটা হচ্ছে জামার কাপড়টা। হ্যাঁ, এটা জামার কাপড়, মানে ভালো কিন্তু অনেক লম্বা। দেখেন আমার এখান থেকে আমার একদম পুরোটা হয়ে গেছে, যদিও আমি শর্ট মানুষ, আমি তো লম্বা মানুষ না, কিন্তু লম্বা মানুষের তো পারফেক্ট সাইজের হইব না, লম্বা মানুষের পারফেক্ট সাইজের হবে, মানে খুবই ভালো। আর কাপড়গুলো এত বেশি সফট, মানে অনেক অনেক ভালো লাগছে কাপড়গুলো আমার কাছে। বিশেষ করে এই যে হাতার কাপড় আলাদা দেওয়া থাকে বাটিকে, সবাই তো জানে এটা।
কিন্তু অন্যান্য বাটিকের আমি এই জিনিসটা দেখি নাই। এই সালোয়ার না আছে না, সালোয়ারে কিন্তু কোনো বাটিকের প্রিন্ট নাই, মানে একদম ছোলা কাপড়, গজ কাপড় যেমন না ওই টাইপের।
প্রথম দেখলাম,
হ্যাঁ, আমিও কিন্তু প্রথমেই দেখছি, আমিও এই প্রথম দেখছি, আমি এর আগে দেখি না।
সিরিয়াসলি প্রথম দেখলাম।
এর আগে আমি বাটিকের যত সালোয়ার দেখছি নিচ দিয়ে বাটিকের কাজ করা থাকে, কিন্তু এই প্রথম আমি এইগুলাতে দেখলাম যে সালোয়ারে বাটিকের কাজ নেই।
বাটিক কাজ করা থাকে জামার সাথে, আর না হয় ওড়নার সাথে ম্যাচ করা থাকে।
কিন্তু ওই যে চুঙ্গি প্রিন্ট আবার যেটা না, ওইটার মধ্যে নিচে ঠিকই আছে, নিচে যে চুঙ্গি প্রিন্টের কাজ করা আছে। তারপর এই হচ্ছে একটা, এইটা আর এইটা হলো মা নিচে, এই দুইটাই মার ভাল লাগছে। এই দুইটাই মানে আসার পর পরই মা এই দুইটা সিলেক্ট করে ফেলছে যে এইটা আর এটা আমি নিব। এই হ্যাঁ, আমি বানায় পড়লেও কিন্তু সুন্দর লাগতো না।
বানাও, সমস্যা
না সমস্যা নাই, আমার আশেপাশে সব গরিব, আমার আশেপাশে সব গরিব দুঃখী, আমি দান দক্ষিণা করতেছি।
কোনটা নিছে? এটা আমার দিয়া দিও, এটা বানাও।
না থাক, লাগবো না, রাগ করছি। তো এই হচ্ছে, এইটা হচ্ছে যে সালোয়ারের কাপড় আর এই যে ওড়না।
সমস্যা নাই। টিয়া কালারটা আর হচ্ছে যে যেটা বাটিক পিন চুকি পিন, ওটা এই দুটো বানাও তুমি।
আর এই যে এইটা হচ্ছে, এটা আমি মানে এটা আমার রয়ে গেছে আর কি, এটা আমি নিছি এরকম না, এটা আমার রয়ে গেছে। হ্যাঁ, এটা হচ্ছে রয়ে গেছে। এইটা
এটাও সুন্দর, পরলে তোমার ভাল লাগবে শারমিন।
শোনেন, আমি পরলে এই জায়গায় একটা থ্রি পিস নাই যেটা আমার ভালো লাগবে না, বুঝছেন?
একটা দেওয়া
এই দেখেন, so sweet, so beautiful, so elegant, just looking like a wow.
এটাও লাগে তুমি জুতো কিনা।
এই যে এগুলো, এগুলো তো গিফট দিয়েই করছে, তো এটাও খুব সুন্দর।
হ্যাঁ,
আর এই যে কালো, এটারে হচ্ছে আমি দিছিলাম পিত কালারের, বুঝছেন, পিত্তি কালারের, যে ইলিশ মাছের পিত্তি যে কালার থাকে, মুরগির পিত্তি যে কালার থাকে, ওই পিত্তি কালারের ছিল এই থ্রি পিসটা। কিন্তু এটার ব্যাটার আমার কালা দিয়ে দিছে, কিন্তু কালা তো খারাপ লাগতেছে না, কালো তো সুন্দর লাগতেছে।
অতটা না, সুন্দর।
মা হলো এটা পছন্দ করছে তার ছেলের বউয়ের জন্য। হ্যাঁ
হ্যাঁ, ফর্সা মানুষ তো
মাছটা ফুটে থাকে।
হ্যাঁ, আমার ভাবি আবার তো একদম ফরেনার, তার কথা না বললেই নয়।
এটা থাকবো। ভাবি তো আমার থেকে অনেক ফর্সা।
আপনার থেকে ফর্সা, বাট অনেক ফর্সা না। আর ভাবির মানে আপনার তো সব ফর্সা, ভাবি ফেস ফর্সা, হাত আবার আপনার হাতের চাইতে একটু কালো।
কাজ কাম করে না, করে কাজ আমার সংসারে
হ্যাঁ
আর এই যে ইয়া, হ্যাঁ
যেই কাজ এই কাজ তার তোমাদের সংসার হবে, এটাও তো বুঝতে হবে।
না, হ্যাঁ
এই হচ্ছে সালোয়ার।
আমরা হইছি মাত্র দুই হারাবাড়ি দুইজন মানুষ।
হ্যাঁ, এটা সালোয়ার কাপড়টা ভালো দেয়নি নাকি জল ছাপা, বুঝলাম না।
জল ছাপা।
জল ছাপা না?
এই যে
হুম,
হ্যাঁ জল ছাপা না, জল ছাপা।
কেমন যেন একটু সাদা সাদা
এটা এটা
জল ছাপা। হুম,
জলসা পাখি।
জল ছাপা বেবি। যদি শুধু এক জায়গায় থাকতো না
হুম।
তাহলে মনে করতাম
তাইলে সালোয়ারের প্রবলেম, হ্যাঁ, কিন্তু এটা এক জায়গায় না, এটা পুরো সালোয়ার জুড়ে, তার মানে এটা একটা ছাপা প্রিন্ট, বুঝছেন?
ও, এই মানে ইয়া।
সাদা সাদা সাদা।
আচ্ছা, বুঝলাম।
এই দেখেন এটা পাতা পাতা এই একটা প্রিন্ট আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি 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 বুঝছি, হুম।
বোঝা যেতেছে না, যদিও ক্যামেরায় বোঝা যেতেছে কিনা জানি না, একদম স্পষ্ট না।
স্পষ্ট বোঝা যাচ্ছে। হুম।
মানে আমি ভাবছিলাম যে হয়তো কাপড়ে কোনো ডিফেক্ট, বাট না, এটা একটা ছাপা প্রিন্ট, এটা একটা ভালো লাগলো, খারাপ না। তো সবকিছু মিলাইয়া ওভারঅল থ্রি পিসগুলো অনেক ভালো হয়েছে, মানে আমার পার্সোনালি ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তারপর হচ্ছে আর যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন আমি আপনাদের পেজের নামটা বলে দিব না, মানে এখন আমার অ্যাকচুয়ালি মনে আসতেছে না, হ্যাঁ মনে আসলে বলে দিব না। হ্যাঁ সমস্যা নাই, मैं हूं না, সही কর লুঙ্গি। তো এই হচ্ছে বিষয়। আর সবকিছু মিলাইয়া কন্টিনিউ থাকেন। কয় মিনিট হয়েছে আমি
10, 10:30।
আর কোনো কথা না বলি, বেশি কথা বললে আপনাদের কাছে ভালো লাগবে না, মনে হবে যে সেমডি বেশি পেশাল পারে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। আমার জন্য দোয়া করবেন, পরিবারের জন্য দোয়া করবেন, আর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।